আচ্ছা, কেন আমরা সব সময় একটা ছেলেকে আর একটা মেয়েকে সমান চোখে দেখতে পারি না? এই যেমন আজকে একটা মেয়ে যদি প্রেগনেন্ট অবস্থায় দাঁড়িয়ে থাকে বাসে বা ট্রামে, একটা ছেলে উঠে জায়গা দেয়, কিন্তু ঠিক সমানভাবে একটা ছেলে সারাদিন পরিশ্রম করে যখন মেট্রো করে ট্রাভেল করে, তখন কোথায় কোনো মহিলা বগি থেকে একজন মহিলা উঠে তো বলে না, দাদা আপনি বসুন। কেন সবসময় একটা ছেলের দায়িত্বই কেন থাকবে যে তাকে ইনকাম করে তার ওয়াইফকে খাওয়াতে হবে? একটা মেয়েও তো দায়িত্ব নিতে পারে একটা ছেলের। ও, আবার দেশের আইনও তো আছে, একটা মেয়ে একটা ছেলের গায়ে হাত দিতে পারে, কিন্তু তার উত্তরে যদি ছেলেটা মেয়েটাকে একটা চড় মারে, তাহলে সেখানে আইন চলে আসবে। আচ্ছা, কোথায় লেখা আছে বলুন তো যে সবসময় একটা ছেলেই রেস্টুরেন্টে গিয়ে বিল পে করতে হয়, নাহলে পুরুষত্ব বোঝা যায় না? মেয়েরাও তো মাঝে মাঝে করতে পারে, এতে খারাপের কি আছে? দাঁড়াও দাঁড়াও, আরও কিছু রুলস আছে আমাদের। এই যেমন ধরো, যখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ডেটে বেরোয় তখন কিন্তু সবসময় বয়ফ্রেন্ডকেই আগে দাঁড়িয়ে থাকতে হয়। গার্লফ্রেন্ড আগে থাকতে আবার দাঁড়িয়ে থাকে নাকি? তাহলে তাদের জাত মান সব চলে যাবে। দেশের আইন শুধু মেয়েদের জন্য তৈরি হয়েছে, কই ছেলেদের জন্য তো কোনো আইন তৈরি হয়নি। <laughs> ছেলেরাও কিন্তু অনেক বিপদে থাকে, আজকালকার মেয়েরাও কিন্তু অনেকভাবে ছেলেদেরকে হ্যারাস করে। আমরা হয়তো সেই খবরগুলো পাই না, তাই আমরা হয়তো আইনগুলো শুধুমাত্র মেয়েদের জন্যই বানিয়েছি। মানলাম মেয়েদের পিরিয়ডসের সময় একটু মুড সুইং হয়, তবে ছেলেদের পিরিয়ডস হয় না বলে ওদের মুড সুইং হয় না, এটা কিন্তু কোথাও লেখা নেই। ওদেরও মুড সুইং হয়। আর হ্যাঁ, পুরুষ মানেই শুধু খারাপটাই নয়, পুরুষ মানে দায়িত্ববান, কখনো বউয়ের ওপরে, কখনো মায়ের ওপরে, কখনো বা বোনের ওপরে। কিছু কিছু সময় না ওরাও ডিজার্ভ করে একটু প্রিন্স ট্রিটমেন্ট পাওয়ার জন্য। সব সময় আমরা একটু প্রিন্সেস নাই হলাম, কিছু কিছু সময় ওদেরকেও একটু রাজার হালে রাখা উচিত।